আসসালামু আলাইকুম আপনারা জানেন যে লন্ডনে একটা বিশেষ বৈঠক হতে যাচ্ছে ডক্টর ইউনুস এবং তারেক রহমানের মধ্য মাঝে এই বৈঠকটা নিয়ে নানান ধরনের ষড়যন্ত্র শুরু হয়েছে এরই মধ্যে এখানে সরকারের ভেতরে একটা পক্ষ আছে যে পক্ষটা দুই দিকে খেলার চেষ্টা করে এর মধ্যে সবচাইতে বড় গালসাপ হচ্ছে আসিফ নজরুল এবং মনির হায়দার মনির হায়দার হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ধরনের একটা মানে ভদ্র বাটপার যাদেরকে বলে এই বাটপাড়ির যদি পিএইচডি বা পোস্ট যদি করা লাগে তার কাছ থেকে করতে হবে এত সুন্দর এত ভদ্র বুঝতেই পারবেন না আপনারা কি বলবো ধরেন আপনারা আমার সম্পর্কে সে একজনের কাছে বাজে কথা বলবে না ইলিয়াস ছেলেটা কিন্তু ভালো হ্যাঁ ছেলেটা ভালো কিন্তু সমস্যা ও মাঝে মধ্যে বিভিন্ন মেয়ে মানুষ নিয়ে তারপরে মদ খায় মেয়েদের সাথে যখন মিলে তখন একটু মদ খায় হ্যাঁ ছেলে কিন্তু ভালো কখনো কারণ আমার কাছে যদি আমি যাকে পছন্দ করি আমার কাছে জিজ্ঞেস করেন আমি ডাইরেক্ট বলে দিই যা বলা তাই বলে তাই হবে না বিশাল গভীর জলের এক মাছ এরা সবশেষ যখন কিনা সিটি কর্পোরেশনের এই যে গ্যাঞ্জাম হইল আমি খুব দায়িত্ব নিয়ে বলছি ঈশাক এই ধরনের ছেলে না যে সে আপনি আপনার আজ পর্যন্ত দেখেন না ঈশাকের এই চরিত্র যে জোর করে যায় তালা ভাঙবে জোর করে যায় নিজেই শপথ নিয়ে তারপরে মেয়র হয়ে যাবে এই চরিত্র ইশাকের আপনি জীবনে কোনো দিন দেখেন এর পেছনে অনেক কারণ আছে আমি সব কিছু আপনাদের সামনে মানে করছি না যেহেতু আমি এটা ওই না ওইটা নিয়ে বাট এই বৈঠকটা হয়েছে উপদেষ্টা পরিষদের ডক্টর ইউনুস নিজে চান নাই মানে কেন চান নাই সেটা আবার মানে ঈশ্বাক পছন্দ করে না বিএনপির কাউকে বসতেন এই জন্য না এটা অনেক কারণ আছে এটা মানে লিগাল অনেক ব্যাপার স্যাপার আছেন তো এগুলো মিলে উনি চান নাই যে ওই নির্বাচনটাকে কেন্দ্র করে তারপরে এই ভোটের রায় অনুযায়ী ও বসুক উনি চান নাই তো সিদ্ধান্তটা সব উপদেষ্টারা মিলে নিয়েছেন এটাকে ইশরাক এবং বিএনপির কাছে গিয়ে আসিফ নজরুল এবং মনির হায়দার এমনভাবে ভাবে প্লেস করেছেন যে আপনাকে বা তোমাকে বসতে দিতে চাচ্ছে না আসিফ মাহমুদ আর হচ্ছে মাহফুজ আলম এই দুইজন হচ্ছে তোমার শত্রু দুই পক্ষকে মুখোমুখি করে দিল দেখেন এখন এরা যখন জানলো যে হ্যাঁ ও আমার বসতে দিবে না তখন হচ্ছে হ্যাঁ আমার কথা শুনবে না বিএনপির পুরো সাংগঠনিকভাবে একদম সর্বোচ্চ জায়গা থেকে ঈশ্বরকে ছাড়পত্র দেওয়া হয়েছে না এটা আমাদের জিততেই হবে এটা দিয়ে দরকার এই সরকার পতনে চলে যাব আমরা মাঝখানে কি হইলো ওইদিকে গোয়েন্দা সংস্থাও পাম দিচ্ছে এই দুই পক্ষকেই দিয়ে ক্যান্জামা বাধায় দিল এমন একটা পরিস্থিতি তৈরি হলো যে ডক্টর মোহাম্মদ ইনুজ শেষে বললো আমি ইতেই থাকবো না তো ইউনুসকে আপনি যত কিছুই বলেন এখন আমি কালকে একটা পোস্ট করেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনুস লন্ডনে যাওয়ার পরে যে আপনার টোকাই পার্টি যেটা পলাতক পার্টি পলাতক পার্টি এখন সেখানে নানান ধরনের ইটি করছে সারা জীবন বিএনপির কাছে কিন্তু লন্ডনে সারা জীবন মার খেয়েছে ওইখানে এবার তারা বিশাল আকারে তো আমি একটা পোস্ট করেছিলাম যে বিএনপির উচিত ডক্টর মোহাম্মদ ইউনুসের ইয়েতে থাকা তো বিএনপির অনেক মানুষজন আবার এটাকে ই করেছেন যে বিএনপি এখন কেন থাকবে বিএনপি এই জন্যই থাকবে কারণ এই ডক্টর মোহাম্মদ ইউনুস যদি নাকি গত দশ মাস না থাকতো তাহলে পরিস্থিতি অন্যরকম হইতে পারত সেটা কাইন্ড অফ আমছালা সব যাওয়ার মতো অবস্থা হইত আবার স্টুডেন্টদের সাথে আপনি দুর্নীতি করছে এই যে আপনার কি এই যে হান্নান মাসুদ কে নিয়ে আলোচনা হচ্ছে দুর্নীতি করছে তো অনেকেই দুর্নীতি করছে করে না কে আমার এইটা বলেন যে ওই দলের এই ব্যক্তি এই পর্যন্ত ক্ষমতায় ছিল করে নাই করে তো এই ছেলে তো আপনার জুলাইতে তার যে অবদান এটা ভুলে যেতে পারবেন না তো এই জায়গায় অনেক কিছু পেয়েছেন অনেক কিছু সহজ হয়েছে এটা মাথায় রাখতে হবে তো আপনি এখন মনে করছেন যে না আমরা কেন থাকবো বিএনপি কেন থাকবেন আওয়ামী লীগের প্রশ্নে আমাদের সবাইকে এক থাকতে হবে এই জন্যে থাকবেন তো এটা নিয়ে বেশ ইয়ে হচ্ছে এই যে দুই পক্ষের ভেতরে দ্বন্দ্ব তৈরি করে দেওয়ার চেষ্টা এটা এই ইশাকের সময় থেকে শুরু করে এই এখনও হচ্ছে এখন নতুন করে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে তারেক রহমানের এই যে বৈঠক বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন জনকে ম্যানুয়ালি এগুলো পুশ করা হচ্ছে যে এটা তারেক রহমান চেয়েছে দুই একটা মানে এই সোশ্যাল মিডিয়াতেও চলে এসছে যে তারেক রহমান চেয়েছে গণমাধ্যমেও দু এক জায়গায় দেওয়া হয়েছে এইভাবে যে তারেক রহমান চাই এই বৈঠক হোক তারেক রহমান এই বৈঠক হোক এটা চায় নাই আমি একদম দায়িত্ব নিয়ে বলছি তারেক রহমানকে অনেকভাবে রিকোয়েস্ট করে তাকে রাজি করানো হয়েছে স্থায়ী কমিটির সদস্যের বিভিন্ন জনের কাছ থেকে একাধিক উপদেষ্টা গিয়ে তারপর তারেক রহমানকে রাজি করানো হয়েছে তারপরে তারেক রহমান রাজি হয়েছে এখন তারেক হয়েছে রাজি আমি হয়েছে। এটাই ঠিক করেছে এবং যারা প্রোপোজাল দিয়েছে উপদেষ্টারা হোক ডক্টর ইউনুস যারা প্রোপোজাল দিয়েছে ভাই ছোট হয়ে যায়নি তারা আমি মনে করি যারা প্রোপোজাল দিয়েছে তাদের পক্ষেই থাকা উচিত সেই ভালো কাজ করেছে কারণ বিএনপি এবং ডক্টর মোহাম্মদ ইউনুস এই দুইটা মাঝখানে ফাটল তৈরি হলে তৃতীয় পক্ষ এখানে ঢুকবেন অথবা আমরা সেটা চাই না এবং তারেক রহমানকে কালার করার জন্য বা ছোটো করার জন্য তারেক রহমানকে একটু মানে ইগো ই করে দেওয়ার জন্য একটু অ্যারোগেন করে দেওয়ার জন্য যে চেষ্টাটা চলছে এমন করে এই চেষ্টাটা সফল হয় নাই যে কারণেই বৈঠকটা হচ্ছে এবং আমার মনে হয় ফলপ্রসূ একটা এই গেল কয়েকদিনে আমাদের যে সংকট ছিল সেই সংকটগুলো আর থাকবে না তো আমার দুই পক্ষের কাছে অনুরোধ থাকবে যে ভাই কেউ যদি নাকি বৈঠকের জন্য অফার করে আবার আর কেউ যদি সেটা অ্যাকসেপ্টও করে কেউই ছোট হয়ে যায়নি একটা দেশ চালাইতে গেলেই ডক্টর মোহাম্মদ ইউনুস এবং সরকার প্রধান তার সাথে যারা নির্বাচন করতে চায় তাদের বৈঠক হওয়া অপমানের কিছু না এটা হইতেই পারে কিন্তু যারা করতে চাচ্ছে বিষয়গুলো যে তারেক রহমান খুব অসহায় তারেক রহমানের একদম মানে ইচ্ছা হচ্ছে যে এখন তারেক রহমান এই ইয়ে করতেই চায় এরকম এটা বলে যারা তারেক রহমানকে ছোট করার চেষ্টা করছে বা বৈঠকটা বাতিল করার চেষ্টা করছে আমার মনে হয় তাদের এই এই কুআশাটা ই হবে না মানে সফল হবে না এবং হয় নাই দেখি বৈঠকটা হইতে যাচ্ছে আমরা বিশ্বাস করি এই বৈঠকে সামনে নির্বাচন নিয়েও দুই পক্ষের মধ্যেই একটা নমনীয় ই থাকবে দুই পক্ষই ছাড় দেবে এবং ডক্টর মোহাম্মদ ইউনুসেরও আমি মনে করি তিনি সম্মানিত একজন মানুষ তিনারও অহেতুক নির্বাচনটা খুব বেশি পিছিয়ে নিয়ে যাওয়ার কোনো কারণ আছে বলে আমি মনে করি না নির্বাচনটা হয়ে যাওয়া উচিত এনসিপি যদি চায় যে নির্বাচন করবে ডক্টর মোহাম্মদ ইউনুস যদি সেটার প্রধান হিসাবে থাকতে চায় নির্বাচন করুক বাংলাদেশের মানুষ তাদেরকে যদি চায় তারা আসবে বিএনপিকে চাইলে বিএনপি আসবে সো আমার মনে হয় নির্বাচন আর এই সংস্কার এই দুইটাকে সাংঘর্ষিক একটা জায়গায় না নিয়ে নির্বাচন নিয়ে একটা সংস্কার অলরেডি দশ মাস হয়েছে আমার মনে ভেতরে ভেতরে অনেকগুলো কাজ হয়েছে এখন নতুন করে আর আরো যে কয়েকদিন আমি মনে করি একদম যেটা দরকার কীভাবে নির্বাচন হবে পরবর্তী পাঁচ বছর পরে কিভাবে সরকার পরিবর্তন হবে এই জিনিসগুলো ঠিক করে নির্বাচনে চলে যাওয়া দরকার সেটার জন্য আমি মনে করি না যে এপ্রিল বা জুন পর্যন্ত কোনো সময়ের দরকার আছে বিএনপি যেহেতু চাচ্ছে আমার মনে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়া সম্ভব ডিসেম্বরে তফসিল ঘোষণা করা হয় জানুয়ারি বা ফেব্রুয়ারি ভেতরে বাই ফেব্রুয়ারি নির্বাচনটা হয়ে যাওয়া উচিত অতএব বিএনপি এবং ডক্টর ইহিন দুই পক্ষের কাছে অনুরোধ থাকবে আপনাদের একটা সিদ্ধান্তের উপর বাংলাদেশের অনেক উন্নতি হতে পারে ক্ষতিও হতে পারে সো আপনারা সেই সিদ্ধান্তগুলো খুব সাবধানতার সাথে নেবেন বলে আমরা বাংলাদেশের মানুষ বিশ্বাস করি সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ